চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
18 জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ও স্মরণীয় ঘটনা ঘটেছে। নিচে তার একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 18 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1815 ওয়াটারলু যুদ্ধ, ব্যাটল অফ ওয়াটারলু, নেপোলিয়নের চূড়ান্ত পরাজয় ঘটে ব্রিটেন ও প্রুশিয়ার যৌথ বাহিনীর কাছে। এই যুদ্ধে নেপোলিয়নের সাম্রাজ্য বিলুপ্তির পথে যায়। 1940 ব্রিটেন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল হাউস অব কমন্সে তার বিখ্যাত "This was their finest hour" বক্তৃতা দেন। 1948 কলম্বিয়ার জাতীয় ফুটবল দলের প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়। 1979 মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার এবং সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট লিওনিদ ব্রেজনেভ SALTII চুক্তি স্বাক্ষর করেন। এটি ছিল পারমাণবিক অস্ত্র সীমিত করার একটি উদ্যোগ। 2009 গ্রিন রেভলিউশন, গ্রিন মুভমেন্ট, ইরানে বিতর্কিত নির্বাচনের পর মাস র্যালি ও প্রতিবাদ শুরু হয়। ভারতীয় ইতিহাসে 18 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1873 কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আইন পাশ হয়। এটি ভারতের প্রথম আধুনিক পৌর প্রশাসন গঠনের পথ তৈরি করে। 1946 মুসলিম লীগ ক্যাবিনেট মিশনের প্রস্তাব প্রত্যাখ্যান করে, যা দেশভাগের দিকে ভারতকে ঠেলে দেয়। 1980 ভারতের বিশিষ্ট সমাজকর্মী মেধা পাটকর পরিবেশ সংরক্ষণ আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হন, পরবর্তী সময়ে নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন। 2013 উত্তরাখণ্ড দুর্যোগের বন্যা ও ভূমিধস কারণে হাজার হাজার মানুষ আটকা পড়েন। এই দিনটি ছিল দুর্যোগের অন্যতম ভয়াবহ সময়। জন্ম জন্মবার্ষিকী। 1942 পল ম্যাককার্টনি, বিশ্ববিখ্যাত ব্রিটিশ গায়ক ও the Beatles ব্যান্ডের সদস্য। 1913 সামির হাসান, ইরাকের প্রাক্তন প্রেসিডেন্ট। 1975 প্রিয়াঙ্কা চতুর্বেদী, ভারতীয় রাজনীতিক ও রাজ্যসভার সদস্য। মৃত্যু। 1928 রোয়াল্ড অ্যামুনসেন, নরওয়েজিয়ান অভিযাত্রী, প্রথম ব্যক্তি যিনি দক্ষিণ মেরুতে পৌঁছান। আর্কটিক অনুসন্ধানে গিয়ে নিখোঁজ হন। 1957 ডাব্লিউ হ্যাবার, বিখ্যাত ব্রিটিশ রসায়নবিদ। বিশেষ দিবস। গোয়া মুক্তি দিবসের প্রস্তুতির সূচনা দিবস হিসেবে অনেকে স্মরণ করেন, যদিও মূল দিবস 19শে ডিসেম্বর। অটিস্টিক প্রাইড ডে অটিজমে আক্রান্ত ব্যক্তিদের সম্মান ও অধিকার নিয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।